আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে আসলাম আমের ভিডিও। গতকাল রাতে আমের গাড়ি আসছে, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। এই আমগুলা রাজশাহীর সবচেয়ে বড় আম বাগান থেকে সংগ্রহ করা, যে আমের বাগানের দৈর্ঘ্য প্রায় চল্লিশ থেকে ষাট বিঘা। নিজের হাতে লোক দিয়ে পেরে আনা এই আম একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত আম, নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন এখান থেকে। মিষ্টির গ্যারান্টি দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত আম যে কেউ এসে নিয়ে যেতে পারবেন এখান থেকে এবং সুলভ মূল্যে পাবেন। এখানে যেসব আম পাবেন: ফজলি, আশিনা, ক্ষীরমন, ল্যাংড়া, গোপালভোগ, মধুচুস্কি, লকনা, ক্ষীরসাপাত, আমরুপালি, হিমসাগর, বাতাসা, বোম্বাই, বোগলা, মালবোগা, কালীভোগ, পূজারীভোগ, সিন্ধি ইত্যাদি আরও নানা রকমের আম সুলভ মূল্যে পাবেন এখানে। ঠিকানা নূরজাহান সুপার শপ, উত্তরণ হাউজিং সংলগ্ন সাতরা, ধর্মপুর, পশ্চিম চমনি, আদর্শ সদর, কুমিল্লা। প্রয়োজনে যোগাযোগ করুন zero one eight nine zero seven double five eight zero four অথবা zero one six one five three four double six zero two. আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।